আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে, যে তারা প্রথম নৌকা থেকে 27 জন শরণার্থী উদ্ধার করছে আর দ্বিতীয় নৌকা থেকে তারা 56 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা তিনটি নৌকা উদ্ধার করছে, যে তারা তিনটি নৌকা থেকে 260 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান এই শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ আস্টাল তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা একটা লোহার নৌকা থেকে তারা 44 জন শরণার্থী উদ্ধার করছে। এই 44 জন শরণার্থীর ভিতর তিনটা শিশু ছিল, এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা ছোট ছোট দুটি নৌকা থেকে 40 জন শরণার্থী উদ্ধার করছে। এই 40 জন শরণার্থী তারা তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা লুইস মিশল তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা চারটি নৌকা থেকে 110 জন শরণার্থী উদ্ধার করেছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা গত 24 ঘন্টা ইতালির ল্যাম্পেদুসায় আসছে। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করেছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই আপডেট ছিল গত 24 ঘন্টার শরণার্থী কিছু উদ্ধার করার আপডেট। আবার আপনাদের লিবিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে শরণার্থী আটক করছে। তারা গতকাল লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে 200 জন শরণার্থী আটক করছে। এই শরণার্থী তারা লিবিয়ার জোয়ারা উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে রওনা ছিল। পরে লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে আটক করে লিবিয়ার ত্রিপোলি নামানো হয়েছে। এই 200 প্লাস শরণার্থীর ভিতর বিভিন্ন জাতের শরণার্থী ছিল, বাংলাদেশি, সুদান, নাইজার, অন্য জাতীয়তার শরণার্থী ছিল। তারা লিবিয়ার ত্রিপোলি অনেক উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে রওনা ছিল। পরে লিবিয়ার কোস্টগার্ড আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে।
আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। যে অনেকে জানতে চান এখন বর্তমান লিবিয়ার আবহাওয়া কেমন, এটা আপনাদের দেশে বলে আপনারা স্ক্রিন যে পিকচার দেখতেছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। 12 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া ভালো আছে। আশা করি ভূমধ্যসাগরের সমস্যা হবে না যে গেম ছাইড়ে থাকে। এটা আপনাদের দেশে বলি এখন আবহাওয়া ভালো আছে, আরও কিছুদিন পরে মানে আবহাওয়া খারাপ হবে, শীত হলে তো আবহাওয়া খারাপ থাকে, আপনারা অবগত আছেন। তার জন্য বলে এখন আবহাওয়া ভালো আছে, সাগরের বোট ছাড়ে রিসিভ হয়, দরকার হয় আপনারা অবদান পর্যন্ত আপনাদের মধ্যে শেয়ার করি। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা লিবিয়ার বিষয়ে জানতে চান তাহলে আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ ভাই বোনেরা লিবিয়াতে ইতালিতে পৌঁছে থাকে, বাসায় ফোন দিয়ে থাকে, এটা আপনার কমেন্টে জানিয়ে দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।